আলহামদুলিল্লাহ। আচ্ছা মোহতারাম, ঘরের মধ্যে বিড়াল পালন করলে কোনো সমস্যা আছে কিনা? গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে বিড়াল পালন করা জায়েজ, এটা হালাল। আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাস্লাম বিড়াল খুব পছন্দ করতেন। আপনারা যারা হজ্জে গিয়েছেন, উমরায় গিয়েছেন, বাইতুল্লাহ যারা গিয়েছেন তারাও দেখতে পাবেন যে বিড়াল রয়েছে এবং বাইতুল্লাহ ঘোরাফেরা করছে। ইভেন কাবা চত্বরের আশপাশেও কিন্তু বিড়াল দেখা যায়, হেরেমের চত্বরেও কিন্তু বিড়াল দেখা যায়, কবুতর দেখা যায়। তো এই ধরনের প্রাণীগুলো আপনি যদি লালন পালন করেন, যেহেতু হেরেমের মধ্যে বিড়াল ঘোরাফেরা করতে পারে, সেহেতু বাড়ির মধ্যে ঘোরাফেরা করতে পারে, কোনো সমস্যা নাই, মসজিদের মধ্যে বিড়াল ঢুকতেই পারে। এবং এই বিড়াল আপনি ঘরের মধ্যে যদি পালন করেন, কিছু উপকারও রয়েছে। এই বিড়াল মানুষের বাড়ির মধ্যে এমন কিছু কাজ করে যেটা বাড়ির জন্য কল্যাণকর। যেমন সাধারণত 6টি কারণে আপনার বিড়াল পালন করা উচিত। 1 নাম্বার, বিড়াল যদি বাড়ির মধ্যে থাকে, আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম যেহেতু তিনি পছন্দ করেছেন, সুতরাং রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের পছন্দের প্রাণী আপনার বাড়িতে আছে, মানে আল্লাহর রসুল যে প্রাণীটাকে পছন্দ করেছেন সেই প্রাণীটা আপনার বাড়িতে ফেরেশতা নিয়ে আসবেন। দ্বিতীয়ত, নবীজি সাল্লাহ আলাইসাল্লাম যেহেতু পছন্দ করেছেন, আল্লাহর নবী যা পছন্দ করেছেন সেটা কিন্তু আল্লাহ পছন্দ করেন, তাহলে আপনাকেও সেটা পছন্দ করা উচিত। 3 নম্বর, আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম ভালোবেসেছেন, তার মানে বিড়ালকে ভালোবাসা এটা সুন্নাহ। যদি আপনি বিড়াল ঘরের মধ্যে রাখেন, একটা সুন্নাহ পালন হবে। আবার আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাস্লামের ভাষ্য অনুসারে ইসলামিক স্কলাররা যেটি বলছেন, বিড়ালের লালা অশুদ্ধ না, বরং বিড়ালের লালা বিশুদ্ধ। তারা নিজেদের পরিষ্কার করে, কে? বিড়াল। এবং বিড়াল খুব শান্ত প্রকৃতির হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পছন্দ করেছেন, বিড়াল পরিষ্কার এবং খাঁটি একটা প্রাণী। বিড়াল বাড়ি এবং মসজিদে প্রবেশ করতে পারে, যেহেতু হেরেমে প্রবেশ করে এবং পৃথিবীর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রওজা মদিনা, সেই মদিনার মসজিদে নববীতেও কিন্তু প্রচুর বিড়াল রয়েছে। এবং আমি নিজে দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সবুজ গম্বুজ, যেখানে আল্লাহ রসুল শায়িত আছেন, রওজা মোবারকের উল্টা দিকে যে ফাঁকা জায়গাটা, এখানে প্রচুর বিড়াল ঘোরাফেরা করে। আমি এটা আমার নিজে দেখা কথা বলছি। একজন মহিলা জাহান্নামে প্রবেশ করেছিল একটি বিড়ালের কারণে, যাকে সে বেঁধে রেখেছিল কিন্তু খাওয়ায়নি এবং পৃথিবীর কীট পতঙ্গকে খাওয়ানোর জন্য ছেড়ে দেয়নি। তার মানে বোঝা যায় যে এটা বুখারী হাদিস, কিন্তু বুখারী মুসলিমের হাদিস, মহিলা বিড়ালকে হত্যার কারণে সে জাহান্নামে গিয়েছে, অন্যায়ভাবে হত্যা করেছে, না খেয়ে মেরে ফেলেছে। আর বিড়াল যদি ঘরের মধ্যে থাকে, তাহলে এমন কিছু কীট পতঙ্গ সে বিড়াল খেয়ে ফেলে, যেগুলো আপনার বাড়ির জন্য ক্ষতিকর। এটা বর্তমান বিজ্ঞানও বলে। বিড়াল যদি কোনো খাবারের সন্ধানে আপনার আশপাশে আসে, তাহলে সে বিড়ালকে খাবার দেওয়া উচিত। এটা সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন তারা দিয়েছেন। তারপরে একটি বিড়াল বাড়ির ভিতরে খারাপ আত্মা এবং মন্দ উপাদানগুলোকে তাড়াতে পারে, অর্থাৎ শয়তানের ওয়াসওয়াসা, তারপরে বজ্জিনের আসর, এ সমস্ত জিনিস থেকে একজন মানুষকে এই বিড়াল রক্ষা করতে পারে এবং সতর্ক বার্তা দিতে পারে। বিড়াল যদি কাঁদে তবে এটি আশপাশের লোকদের কাছে একটি খবর বা সতর্কতা প্রদান করতে পারে। অনেক সময় দেখা যায় যে রাত্রিবেলা বিড়াল কান্না করছে, সেক্ষেত্রে আপনারা কিছু দোয়া দরুদ পড়বেন এবং আপনারা কিছু আমলের মাধ্যমে চিন্তা মানে এটা ধারণা করতে পারেন বা ধরে নিতে পারেন যে কোনো খারাপ কিছুর প্রভাব আপনার আশপাশে ঘোরাফেরা করছে, যার কারণে সে কান্না করছে বা সতর্ক করছে। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে এবং এই বিড়ালকে আমরা যদি লালন পালন করি কোনো সমস্যা নেই।